তোমার বান্দি রাসূলের উম্মত, তোমার বান্দি রাসূলের উম্মত, আমার সাজাইছো আল্লাহ কি দিয়া? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার আল্লাহ বলেন ও প্রিয় বান্দি, আল্লাহ বলেন ও সাদের বান্দি, তোমার সাজাইছি পাঁচ ওয়াক্তের নামাজ দিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার সাজাইছি 30 পারা কোরআন দিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, ও বলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই গাছ সাজাইছো আল্লাহ ফুল ফল দিয়া, তুমি গাছ সাজাইছো আল্লাহ ফুল ফল দিয়া, পানি সাজাইছো আল্লাহ, পানি সাজাইছো আল্লাহ মাছ দিয়া। তোমার বান্দা বান্দি রাসূলের উম্মত, তোমার বান্দা বান্দি রাসূলের উম্মত, আল্লাহ আমাদের সাজাইছো কি দিয়া? আল্লাহ আমাদের সাজাইছো কি দিয়া? আল্লাহ বলেন ও সাদের বান্দা বান্দি, আল্লাহ বলেন
ও সাদের বান্দা বান্দি,
তোমার সাজাইছি, তোমার সাজাইছি 30 রোজা দিয়া, তোমার সাজাইছি দান খয়রাত দিয়া, তোমার সাজাইছি আমি পর্দা দিয়া, তোমার সাজাইছি স্বামী বাবা মার খেদমত দিয়া, শ্বশুর শাশুড়ির খেদমত দিয়া। বড় লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর সাল্লাল্লাহু। আমার মধুরা আল্লাহ বলে বান্দারে, অসাদের বান্দা, এই জমিনে যখন থাকতে পারবা না, একবার কেন লক্ষ্য করো না বান্দা, এই দিনটা তোমার তো দিন নাই, দিন তো আরো আছে। লাকুম দিনুকুম ওয়ালি ইয়াদিন, আমি আল্লাহ এই দিনটা শুধু দিন দিই নাই, লাকুম দিনুকুম ওয়ালি ইয়াদিন। আল্লাহু আকবার কোন। এই দিনটা শুধু দিন নাই, দিনেরও আছে। এই দিনেই তো নিয়ে যাবে একদিন সেই দিনের কাছে। যাবে না, যাবে না সোনারা, অজানরা যাবে তো যাবেই, কেউ ঠেকাইতে পারবে কিনা? পারবে নাকি? ওরে আমি খাঁচা তুমি পাখি, ওরে আমি খাঁচা তুমি পাখি, থাকো আমার ভিতর, হঠাৎ করে উইরা যাবি না দিয়া খবর। ও তুই হঠাৎ করে উইরা যাবি না দিয়া খবর। ওরে আমি খাঁচা তুমি পাখি, ওরে আমি খাঁচা তুমি পাখি, থাকো আমার ভিতর, হঠাৎ করে উইরা যাবি না দিয়া খবর। ও তুই হঠাৎ করে উইরা যাবি না দিয়া খবর। ওরে অসিনপুর ঠিকানা তোমার, অসিনপুর ঠিকানা তোমার, যাইবা অসিনপুরে, শূন্য খাঁচা বইরা রবে অন্ধকার কবরে। ওরে অসিনপুর ঠিকানা তোমার, যাইবা অসিনপুরে, শূন্য খাঁচা পয়রা রবে কোন অন্ধকার কবরে, শূন্য খাঁচা পয়রা রবে অন্ধকার কবরে। ওরে মিশা কেন যতন কইরা সাজাইলাম বাসর, ওরে মিশা কেন যতন কইরা সাজাইলাম বাসর, হঠাৎ করে উইরা যাবি না দিয়া খবর। ও তুই হঠাৎ করে উইরা যাবি না দিয়া খবর। ও তুই হঠাৎ করে উইরা যাবি না দিয়া খবর। ওরে আমি খাঁচা তুমি পাখি, ওরে আমি খাঁচা তুমি পাখি, থাকো আমার ভিতর। ওরে আমি খাঁচা তুমি পাখি, থাকো আমার ভিতর, হঠাৎ করে উইরা যাবি না দিয়া খবর। ও তুই হঠাৎ করে উইরা যাবি না দিয়া খবর। ও তুই হঠাৎ করে উইরা যাবি না দিয়া খবর। আল্লাহু আকবার কর। খবর দেবে নাকি মধুরা? দেবে নাকি জানরা? খবর যখন কারুর দেয় নাই, সামনে থেকে কত দরদি চলে গেছে, দিয়েছে নাকি গো সোনারা? দেয় নাই, দেয় নাই, আমাদেরও দেবে না, দেবে না। খবর পেয়েছে আমার জনাবে মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ সোনার ময়নারা, তার সমতুল্য কেউ হবে না, খবরও কেউ পাবে না, পাবে নাকি মধুরা? ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাহরিম 28 পারা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন 8 নাম্বার আয়াতে বলে দিয়েছে, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ গোটা জাহানের প্রতি আমার রাসূলকে আমার আল্লাহ রহমত স্বরূপ পাঠাইছে। নবীজি গোটা জাহানের রহমত। আল্লাহু আকবার কর। আমার মধু, আমার সোনারা, আমার নবীজি আল্লাহর বন্ধু। কার বন্ধু? আমার নবীজি আল্লাহর বন্ধু। সেই খবর পেয়েছে, পাই নাই? ওরে রাসূল আমার আল্লাহর বন্ধু, নবীজি আমার আল্লাহর বন্ধু, তাতে সন্দেহ নাই আছে। ওরে নবীজি আমার আল্লাহর বন্ধু, তাতে সন্দেহ নাই। আমরা নবী নবী বইলা মজা পাই, আমরা নবী নবী বইলা মজা পাই। আরে নবীজি আমার আল্লাহর বন্ধু, রাসূল আমার আল্লাহর দোস্ত, তাতে সন্দেহ নাই। আমরা নবী নবী বইলা মজা পাই, আমরা নবী নবী বইলা শান্তি পাই। আমার মনে যত কষ্ট নবী কষ্টে সীমা নাই। ওরে আমার মনে যত কষ্ট নবী কষ্টে এর সীমা নাই। আমার সকল কষ্ট দূর হইবে, আমার সকল কষ্ট দূর হইবে যদি আপনার দিদার পায় রে। আমরা নবী নবী বইলা মজা পাই। আমরা নবী নবী বইলা শান্তি পাই। আমরা নবী নবী
বইলা
মজা পাই। আমার নবীজি আল্লাহর বন্ধু, আমার রাসূল আল্লাহর বন্ধু, তাতে সন্দেহ নাই। আমরা নবী নবী বইলা মজা পাই। আমরা নবী নবী বইলা মজা পাই। আমরা নবী নবী বইলা শান্তি পাই। আল্লাহু আকবার কন। আমার সোনারা সন্দেহ আছে? নবীজি আমার আল্লাহর বন্ধু, আল্লাহর দোস্ত। নবীজির কাছে হঠাৎ করে খাঁচা থেকে উড়ে যায় নাই। এই পাখি উড়ার সময় ঠিকই বলে কয়ে উড়েছে। সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
আগে আল্লাহ পাঠাইছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আগে মালাকুল মউতকে পাঠাইয়ে দিয়েছে। আল্লাহু আকবার। মালাকুল মউত এসে জিজ্ঞেস করেছে, নবীজি আপনার কাছে আসতে কিন্তু মৃত্যুর সংবাদ নিয়ে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। একটু সরিতে সরিতে পড়ি কালিমা, একটু সরিতে সরিতে পড়ি কালিমা, খুশি হবে আমার আল্লাহ। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, ও বলো লা ইলাহা ইল্লাল্লাহ। একটু গাইগা লাগায়া পড়ি কালিমা, গাইগা লাগায়া পড়ি কালিমা, খুশি হবে আমার আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বোতলের মধু খাইলে ফুরাই, বোতলের মধু তো খাইলে ফুরাই, আল্লাহ কালিমার মধু তো ফুরাই না, আল্লাহ কালিমার মধু তো ফুরাই না। বলো লা ইলাহা ইল্লাল্লাহ। ওই আল্লাহ কালিমার মধু তো ফুরাই না, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। আইসো গো ভাবে যাইতে হবে, আইসো ভাবে যাইতে হবে, এই দুনিয়ায় তো কেউ থাকবে না।
এমনি আসো।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
এই জায়গায় এসো। একটা থালা দাও তুমি, এই জায়গায় একটা বস্তা দাও, একটা বস্তা দাও, একটা শাড়ি।
ধনী বলো আর গরিব বলো, ধনী বলো আর গরিব বলো, আজরাইল কাহুকে ছাড়বে না। বলো লা ইলাহা, ও জোরে লা ইলাহা, লা ইলাহা
ইল্লাল্লাহ।
সাল্লাল্লাহু। আমার ময়না পাখিরা,
এই জায়গায়, হ্যাঁ, এই জায়গাটা কিছু পাইতে একটা বস্তা দেয়, যায় পাইতে বসি আনো নিয়ে
আমার জানের সোনারা, একটা এ সোনার ময়নারা, আমার মা ফাতেমা তো সাহাবা, আমার নবীজির কলিজার টুকরো মেয়ে, আমার নবীজির আদরের দুলালি, নয়নের মণি মা ফাতেমা তো সাহাবা। মা ফাতেমা সে কেমন নারী,
ব্যাগে ফোন বাজছে।
আর তুমি আমি কেমন নারী।
এটা নে।
আমার জানের সোনারা, মা ফাতেমার কেমন প্রশংসা ছিল গো। আমার মা ফাতেমা নারী হয়ে সে হলো জান্নাতের সরদারিনী। সুবহানাল্লাহ। আর আমরা জান্নাত পাবো কি পাবো না, এ গ্যারান্টি নেওয়ার ক্ষমতা কারো নাই। আছে নাকি সোনারা, আছে নাকি মধুরা? আশা তো রাখি সবাই যাব জান্নাতে, আশা তো রাখি সবাই যাব জান্নাতে, কিন্তু তার ধারে কাছে যেতে পারবো কিনা এই গ্যারান্টি কারোর নাই। আছে নাকি ময়নারা? নাই রে সোনারা। সে মা ফাতেমা শুধু জান্নাতেই হলো না, সে যে জান্নাতের সর্দারিনী মা ফাতেমা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
মা ফাতেমা উনুনে কত হাড়ি চাপাইতে পারে নাই, কত খানা খায় নাই, তবু সবুরে ছিল অটল, বিপদে ছিল নিটল, শত অভাব অনুটানে থাকতো উপবাসী, তবু মুখ হাসি, দুঃখ ছিল না ফাতেমার মনে।
সুবহানাল্লাহ।
আর আমরা একটু দুঃখ পেলেই ভেঙে পড়ি, একটু কষ্ট পেলেই হতাশ হয়ে যায়। আল্লাহ বলেছে ইন্নাল্লাহ মা'আস সাবিরিন।
আল্লাহু আকবার।
ও আমার সাদের বান্দা, ও আমার সাদের বান্দি, তোমরা সবুর করো, ধৈর্য ধরো, আমি আল্লাহ ধৈর্যশীল সবুরকারীর সঙ্গে থাকি।
সুবহানাল্লাহ।
আমি আল্লাহ কোরআনুল কারিমের ভিতরে 6 জায়গায় দিয়েছি মুমিন মুত্তাকি।
আল্লাহু আকবার।
এই মুত্তাকি বান্দা, মুমিন বান্দা, এরা কখনো হতাশ হয় না। হয় হয়। শীতের সময় এসেছে রে জানরা, এমন এমন মেহমান আছে, ফরজের নামাজটাও ভাগ্যই জুটবে না। আছে না নাই? ওরে বাবা রে বাবা, শীত পড়ছে যে শীত, বাইরে বের হলেই খেয়ে ফেলবে বাঘ ঘা করে। আছে না নাই? শীত যেন তাদের কাছে বাঘ বাঘ হয়ে দাঁড়াইয়ে যায় রে বাবা, লেখ ফেললে খেয়ে ফেলবে। কিন্তু ময়নারা মনে রাখো, শীতের কাছে পশু পাখি, বাঘ ভাল্লুক, উট বকরি, শিয়াল, কুকুর, যা কিছু আছে রে ময়নারা, শীতের কাছে সবাই কাবু। আল্লাহর মুমিন মুত্তাকিনের কাছে শীত হয়ে যায় কাবু। আল্লাহর মুমিন মুত্তাকি এরা যে গভীর রজনীতে উঠে, এদের শীত এদের কাছে হেরে যায়। জোরে কন সুবহানাল্লাহ। ওই সময়ও শীত দাঁড়াইতে পারে না, সবার কাছে শীতের কাছে সবাই যায় হেরে, কিন্তু আল্লাহর মুমিন মুত্তাকি বান্দাদের কাছে শীত যায় হেরে।
সুবহানাল্লাহ।
এমন বান্দা আছে না?